Hello everyone, welcome to my another cooking video. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিবারের মতো আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রান্না করতেছি বিফ কোফতা। তো আমি বিফ কোফতার জন্য বিফগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর এখন ব্লেন্ড করে নিচ্ছি। সাথে আমি কাঁচামরিচ, ধনে পাতা একটু ব্লেন্ড করে নিয়েছি। তো এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ। তো এর সামান্য করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে সয়া সস দিয়ে ভালো মতো হাতে মাখিয়ে গোল গোল রাউন্ড শেপ করে নিব। তো আমি এবার অন্য পাশে পানি ফোটাতে দিয়ে দিয়েছি। তো আমার পানি ফোটানো হয়ে গেলে আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি বলগুলোকে। তো আমি ভালো মতো একটু সেদ্ধ করে নিব, যেহেতু এটা বিফ। তো আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার সেদ্ধ হয়ে গেলে আমি এখানে তুলে এক পাশে রেখে দিব। তো রাখা হলে আমি একটু ভেজে নিব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি কালারটা সুন্দর আসার জন্য একটু ভেজে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গেলেই আমি এগুলোকে নামিয়ে এক পাশে রেখে দিব। আমার কোফতাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে অন্য পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য করে বাটার দিয়ে দিলাম। তো আমি বাটারগুলোকে আর তেলগুলোকে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর সাথে দিয়ে দিয়েছি টক দই। তো আমি এগুলোকে ভালো মতো একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। তো আমার ভাজা হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। তো আমি ভালো মতো ভেজে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব পানি। তো পানি দিয়ে আমি মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে মশলা আপনি যত কষাবেন রান্নার স্বাদ তত বাড়বে। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো ওই তো আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে। তো আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি এবার কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো আমার সব কোফতাগুলো দেয়া হয়ে গেলে আমি আরেকটু ভালো মতো নেড়ে চেড়ে নিব যাতে কোফতাগুলো মশলার সাথে ভালো মতো মিক্স হয়ে যায়। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো আমার রান্না করা একটু হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এবার ক্রিম। আপনারা চাইলে যে কোনো ক্রিম দিতে পারবেন। তো আমার বাসায় ছিল ভিভো ক্রিম, আমি ভিভো ক্রিম দিচ্ছি। আপনারা চাইলে এখানে ডানো ক্রিম ইউজ করতে পারেন। আমার কোনো রান্নার চ্যানেল না, আমি তেমন ভালো রান্নাও করতে পারি না। তো আমি বাসায় যা রান্না করি তা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই তো আমি ক্রিম দেওয়া হয়ে গেলে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এই তো আমার রান্না শেষ। কেমন হলো সবাই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।